আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে খুবই রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর রোদ দেখলে আমরা কেউই বাসায় থাকতে ইচ্ছা করে না আমাদের। তো আমরা বাইরে বেরিয়ে পড়ি আর কি। তো আজকে গার্ডেনেই, যেহেতু এই উইন্টারে কখনোই গার্ডেনের পরিচর্যা করা হয় না, সব কিছুই মেসি হয়ে থাকে। তো এই একটু রোদ উঠলে আস্তে আস্তে আমরা গার্ডেনটা পরিষ্কার করার জন্য রেডি হয়ে গেলাম আর কি। তো এই তো আয়দার আব্বা একটু ট্রিমিং শিমিং করছে আর কি। তো মোটামুটি আমাদের পুরো গার্ডেনের পরিচর্যাটাই কিন্তু আয়দার আব্বা নিজ হাতেই করে। তো একটু একটু প্রতিদিন সময় দিলে দেখা যায় আসলে খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করা যায়। আর আমাদের গার্ডেনটা কিন্তু অপেক্ষাকৃত ইংল্যান্ডের বাসা হিসেবে কিন্তু বেশ বড়। আমাদের বলতে গেলে তিনটা গার্ডেন, সামনে একটা, পিছনে একটা, আবার সাইডে আরেকটা। তো এই তো এই রোজমেরি গাছটা খুবই সুন্দর, খুবই ফ্লেভারফুল একটা গাছ আর কি। সব ধরনের যেমন স্টেক হোক বা ল্যাম্ব চপস হোক, এই ধরনের রান্নায় কিন্তু আমি এই রোজমেরিটা মাঝে মাঝে ইউজ করি, আমার বেশ ভালোই লাগে। আর আমাদের এই তো ঝোপ জঙ্গলের ভিড়ে একটা কিন্তু বার্ড বাথ আছে। তো এই সামার টাইমে আমরা এখানে কিছুটা পানি রেখে দেই যেন পাখিরা আসে এখানে গোসল করে, পানি খায়, যেহেতু অনেক তৃষ্ণার্ত থাকে পাখিরা ওই সময়টার মধ্যে। তো এই দিকটা হচ্ছে আমাদের সামনের গার্ডেন। তো এই সামনের গার্ডেনে দেখা যায় এইডেন খেলে, আমরাও মাঝে মাঝে বসি, মোটামুটি বাচ্চারা খুব ভালোই একটা সময় কাটায় আর কি। আর এই হচ্ছে আমাদের ব্যাক গার্ডেন। তো ব্যাক গার্ডেন আপাত মানে অবস্থায় একটু মেসি, যেহেতু ঝড় হয়েছিল সেই, মানে আমরা যখন ইজিপ্ট হলিডেতে ছিলাম তখন ঝড় হয়েছিল, আর আমাদের সাইডের ফেন্সগুলো দেখা যায় ভেঙে যায়। তো এখন আমরা আস্তে আস্তে ফেন্স রিপেয়ার করার জন্য মানুষ ব্যবস্থা করেছি। তো উনি আসবে, আরও 2 সপ্তাহ লাগবে। আর এদিকে আয়দামণিকে তো দেখতেই পাচ্ছেন, এইডেনের পুরনো একটা বাইক ছিল, তার মধ্যে আয়দার আব্বা আয়দাকে বাইক চালানোর হাতে খড়ি দেওয়াতে ব্যস্ত আর কি। তো মাশাল্লাহ ভালোই শিখে যাচ্ছিল দেখা যাচ্ছে আর কি। তো এই তো ওর নতুন একটা বাইক ইনশাল্লাহ চলে আসবে ওর জন্য। আর এদিকে আমাদের পিছনের গার্ডেনটা আসলে অনেকটাই ক্লিন করার প্রয়োজন আছে, যেহেতু উইন্টারে কোনোভাবে তেমন একটা দেখাশোনা করা হয় না। আর এই ব্যাক গার্ডেনে কিন্তু আমরা সবসময় আমাদের ভেজিটেবলের টুকটাক, মানে ভেজিটেবলের চাষাবাদ করি আর কি। তো দিন যেহেতু অনেকই ভালো, হঠাৎ করে আয়দার আব্বা বলল আর কি, চলো বারবিকিউ খাবা নাকি। তো আমাদের ঘরে বারবিকিউর জিনিসপত্র মোটামুটি রেডি ছিল আর কি।
বারবিকিউ জিনিস বলতে চিকেন, মিট এগুলো আছেই ফ্রিজে। তো বললাম ঠিক আছে, চিকেন একটু ম্যারিনেট করেই ফেলি। তো ম্যারিনেট করতে যেয়েই দেখলাম বাসার ভিতরে তেমন মানে তান্দুরি পেস্ট এই টাইপের জিনিসগুলো নাই আর কি। তো নিজের হাতেই বললাম থাক, ঘরে যা আছে তা দিয়ে একটা ম্যারিনেট বানিয়ে ফেলি। তো আমি ইয়োগার্ট নিয়েছি, সাথে একটু গার্লিক আমি গ্রেট করে দিয়েছি, আর আমার ঘরে যা যা মশলাপাতি ছিল সব কিছুই দিয়ে নিলাম আর কি। মাংসের মশলা, সাথে একটু চিকেন সিজনিং আর পেরি পেরি যে সিজনিংটা থাকে সেটাও দিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি। তো সব কিছু মিক্স করে সাথে আমি কিন্তু একটু ফুড কালারও দিয়েছি, যেটা অরেঞ্জ কালার আমার জর্দার রং ছিল সেটাই। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে এই আমার প্রায় আমি 16 পিসের মতো চিকেন লেগ বের করে নিয়েছিলাম আর কি। তো এই তো আমার যেটা আমি ম্যারিনেট বানিয়েছি সেটা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো আসলে সত্যি কথা বলতে এই যে আমরা এত ধরনের পেস্ট বাহির থেকে কিনে ইউজ করি, এগুলার মধ্যে কিন্তু এই জিনিসগুলাই থাকে। আপনি যদি ইনগ্রিডিয়েন্টস চেক করেন তাহলে দেখা যাবে এই জিনিসগুলাই থাকে। তো বাসায় তো আমাদের মোটামুটি এই ধরনের জিনিসগুলা মোটামুটি সবার ঘরে আমাদের থাকে। তো সেটা দিয়ে কিন্তু খুব সহজেই আমরা একেবারে মুখরোচক একটা ম্যারিনেট বানিয়ে ফেলতে পারি। তার মধ্যে আমি অ্যাড করছিলাম একটু আচারের তেল আর সামান্য একটু ম্যাঙ্গো পিকল, যেটা একটা ঝাল পিকল থাকে না, টক ঝাল, সেই পিকলটাই অনেকই অনেকই মজা হয় আসলে। ট্রাস্ট মি, আপনি একবার বানিয়ে দেখবেন বাসায় এভাবে ঘরোয়া মশলা দিয়ে, আর ভুলবেন না। আমার মনে হয় না আর কোনোদিন পেস্ট কিনতে আপনার ইচ্ছাও হবে। আমি যখন থেকে এভাবে বানানো শিখেছি খুব কম সময়েই কিন্তু আমি পেস্ট ব্যবহার করি। তো এই তো সামান্য একটু লেবু দিয়ে নিলাম আর ধনেপাতা। ধনেপাতা সবাই দেয় কিনা জানি না, বাট আমার হঠাৎ করে ইচ্ছা হলো আর আমি দিলাম। আমার কিন্তু মানে খুবই মজা লেগেছিল যখন এটা বানানো হয় আর কি, খুবই টেস্টি হয়েছিল, একেবারে একেবারে পারফেক্ট একটা ম্যারিনেশন হয়েছিল আর কি। যাই হোক, এখন আমি সুন্দর করে এটাকে কভার করে আমি এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবো আর কি। তো আজকে মোটামুটি উমায়রাও আবার ইউনিভার্সিটিতে ফিরে যাবে, সো 3 দিন থাকার জন্য এসেছিল আর কি। এই তো আমাদের ফ্রন্ট গার্ডেনে ওরা খেলাধুলা করছে। তো মোটামুটি সামার আসা মানেই হচ্ছে আমরা বাইরের ওয়েদারটা যতটা সম্ভব মানে আমরা এনজয় করার চেষ্টা করি আর কি। তো এই তো 4টার দিকে মনে হয় আমাদের বারবিকিউটা ধরিয়ে দিয়েছে আয়দার আব্বা। তো বারবিকিউটা ধরতেও কিন্তু প্রায় 40 মিনিটের মতো সময় লাগে। তো এই 40 মিনিটের মধ্যে একেবারে সুন্দর করে ধরে যখন একেবারে আগুনটা বোঝা বোঝা হয়ে যাবে, ওই অবস্থাতেই কিন্তু চিকেনটা বসানো হয় আর কি। তো যাই হোক, এটার আগুন দিয়েই বসেছিল সবাই আমরা। আর ভালোই লাগছিল আসলে, তেমন কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হঠাৎই বারবিকিউ, খুব অল্প কিছু জিনিস, ঘরোয়া যা জিনিস আছে তা দিয়েই আমাদের বারবিকিউ হচ্ছে আর কি। তো আসলে সত্যি কথা বলতে কি, আমরা যখন সামার আসে বেশিরভাগ সময়ই কিন্তু আমরা বাইরেই সব কিছু করার চেষ্টা করি। আমার একটা পোর্টেবল ছোট গ্যাস কুকার আছে, ওটাতেও আমি মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে না, ম্যাক্সিমাম টাইম সামার টাইমে আমি রান্নাবান্না বাইরেই করি, খাওয়া দাওয়াও বাইরে করি। এটা আর কি আমরা খুবই খুবই এনজয় করি এই সামার টাইমটা, যেহেতু সারা বছর, সারা বছর বলতে অর্ধেক বছরই তো থাকে ঠান্ডা আর অর্ধেক বছর একটু গরম থাকে, এই আর কি। তো যতটুকু সম্ভব এই রোদ থাকে, ওই রোদটা আমরা এনজয় করার চেষ্টা করি। তো এই তো আমাদের চিকেনের লুকসটা আপনারা দেখেন, দেখতে কতটা কতটা ডিলিশিয়াস লাগছে। তো খেতেও কিন্তু অতটাই মজা হয়েছিল সত্যি বলতে। তো প্রথমটাই আমরা একটু লবণ টবণ টেস্ট করে নিচ্ছিলাম আর কি, আয়দার আব্বা আর আমি দোনোজন। তো মোটামুটি ভালোই দেখে যায়, কিছু করার প্রয়োজন নাই। তো এই কিছু সংখ্যক চিপসও ভেজে নিয়েছিলাম, আর বার্গার আর একটু পেপার, অনিয়ন্স, এগুলো আমি আস্তে আস্তে গ্রিলে বসিয়ে দিয়েছিলাম আর কি। বাচ্চারা খুব সুন্দর করে খেয়ে নিয়েছিল, আর তেমন একটা ভিডিও করার সময় হয়নি, একটু ঘুমিয়েও নিয়েছিলাম। এখন উমায়রাকে দিতে চলে এসেছি ট্রেন স্টেশনে। ও দেরি হয়ে যাচ্ছিল আসলে, তেমন করে ভিডিও করার সময় পাইনি। তো এই তো ওর 8টা 7-এ ওর ট্রেন, এখন 8টা 7ই বাজে। তো খুবই দৌড়াদৌড়ি করে যাচ্ছিল আর কি, হোপফুলি ও ট্রেনটা যেন মিস না করে। তো ওটা আলহামদুলিল্লাহ ওর কিন্তু ট্রেনটা মিস করেনি সেই দিন, একেবারে অন টাইম ছিল। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।